যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। ব্যথার সমাধিতে বসে মন ফুটায় আশার ফুল রাশি রাশি, যখন দেখি ওই মুখের হাসি। স্বপ্ন থেকে আসো নয়নেতে, নয়ন থেকে তুমি স্বপ্নে হারাও, জাগরণে এসে কাছে দাঁড়াও। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
একটা বাসে নিয়ে যাব, জমা করতেছি, যেটা যাওয়ার সময় পছন্দ হবে সেই একটা নিয়ে যাবো।
আচ্ছা,
এখন তো সিলেক্ট করতে পারতেছি না কোনটা নিব, হ্যাঁ সব ভালো লাগতেছে, যাওয়ার সময় ঠিক একটা নিয়ে যাবো।
সব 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 পাথরই সুন্দর দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, সিলেক্ট করছেন?
না, ওই যে অনেকগুলো সিলেক্ট করছি, হওয়ার পরে যাওয়ার সময় তাহলে একটা পছন্দ করবো।
আচ্ছা, এইগুলা না?
হ্যাঁ,
হ্যাঁ, তো সুন্দর দেখতে। কোন জায়গা থেকে আইছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে?
হ্যাঁ, আপনার কোত্থেকে?
আমরা তো হবিগঞ্জ থেকে।
ও, আপনার কাছেই। আমরা আসছি শ্রীমঙ্গল, আমরা হোটেল নিচ্ছি শ্রীমঙ্গলে, আবার মাইক্রো নিয়ে চলে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, ও
একে যাওয়ার সময় আবার চলে যাবো ওইখানে শ্রীমঙ্গলে নাইট হল্ট করবো।
জায়গাটা তো আসলে সৌন্দর্য সুন্দর দেখা যায়।
আপনার তো বাড়ির কাছে, হবিগঞ্জ মানে চিনে।
শ্রীমঙ্গল আমার বাড়ি।
ওই শ্রীমঙ্গল আপনাদের বাড়ি।
বাড়িতে তো চলেন চলেন। এই পাথরটা খুব সুন্দর, অত সুন্দর দেখা যাচ্ছে না।